প্রিয় দর্শক শ্রোতা, টাকা পয়সার অভাবে তো আমরা সবাই পড়ি, কিন্তু টাকা পয়সা রিজিকের বরকতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গাইবী সাহায্যের জন্য যে আমলগুলো প্রয়োজন সে আমলগুলো কি আদৌ আমরা করতে পেরেছি? আল্লাহ তাআলা তো রিজিকে বরকত দিবে, দুনিয়া ও আখেরাতে কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। তার বিনিময়ে আল্লাহ তাআলার কাছে আস্তাগফিরুল্লাহ এর আমল করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আস্তাগফিরুল্লাহ এর আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় সাথে সাথে তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের রিজিকে বরকত দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আস্তাগফিরুল্লাহ এতটাই দাম, আমি বিশ্বাস করি যে ব্যক্তি জীবনের গুনাহগুলো ক্ষমা করাতে চায়, যে ব্যক্তি সংসারে টাকা পয়সার মধ্যে বরকত চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে আমলটি শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে অবশ্যই রিজিকে বরকত দিবেন, তার গুনাহগুলো ক্ষমা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ যদি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ৭টি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। ৭টি পুরস্কারের মধ্য থেকে ১ নম্বর পুরস্কার হলো আপনার রিজিকে বরকত দিবেন। নবীজি বলেন, সৎকর্ম ছাড়া অন্য কিছু আয়ুকাল বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কিছুতেই তাকদীর পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। অতএব রিজিকের বরকতের জন্য পাপমুক্ত থাকা আবশ্যক। পাপমুক্ত থাকার অন্যতম মাধ্যম হল istighfar। ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাকে পরিশুদ্ধ করেন, ফলে তার রিজিকের অভাবও দূর হয়ে যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি istighfar করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তোলনের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। ২ নম্বর পুরস্কার হলো আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এমন ধারণা করা উচিত নয় যে আমি এত গুনাহের কাজ করে ফেলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না আমাকে। মূলত এমন চিন্তা থেকে গুনাহের পরিমাণ আরও বেড়ে যায়। অথচ গুনাহ হয়ে গেলে মহান মালিকের কাছে যারা ক্ষমা চায়, মাফ চায়, ইস্তেগফার করে, তিনি তাদেরকে ক্ষমা করে দেন। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, কেউ কোনো মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা হলো ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। 3 নম্বর পুরস্কার হলো বিপদ আপদ দূর হয়। ভয়াবহ বিপদ কিংবা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে, আমাদেরকে পাপের শাস্তি দেন, কিন্তু বান্দারা যখন ইস্তেগফাররত হয়ে যায় তখন তিনি আযাবকে উঠিয়ে নেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এমনই নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে, istighfar করবে, অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। অতএব কোনো ধরনের বিপদ ও মহামারী দেখা দিলে মুমিনের প্রধান কাজ হলো বেশি বেশি istighfar করা। প্রিয় দর্শক শ্রোতা, 4 নম্বর পুরস্কার হলো দুশ্চিন্তা দূর হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য istighfar, ক্ষমা প্রার্থনা অবশ্য করে নিবে, আল্লাহ তাআলা তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনইভাবে রিজিকের ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাহিরে ছিল। বলুন সুবহানাল্লাহ। 5 নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই জন্য বেশি বেশি ইস্তেগফারের তাগিদ দেওয়া হয়েছে, কারণ ইচ্ছায় অনিচ্ছায় বান্দা প্রতিনিয়ত গুনাহ করে থাকে, কিন্তু তারাই উত্তম যারা গুনাহ হয়ে গেলে মহান আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চেয়ে নেয়। গুনাহ করবে আবার ক্ষমাও চাইবে না, এটি বোকামি ছাড়া অন্য কিছু নয়। মনে রাখবেন, আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি বান্দাকে ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তাআলা আরও বলেন, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এসব আয়াত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে হুকুম করেছেন যে তোমরা ইস্তেগফার করো, ক্ষমা চাও। অতএব ইস্তেগফারের প্রথম উপকারিতা হলো এর মাধ্যমে মহান মালিকের হুকুমের শামিল হয়। বলুন সুবহানাল্লাহ। 6 নম্বর পুরস্কার হলো দুনিয়ায় সফলতা পাওয়া যায়। আমরা এই দুনিয়ায় সফলতার জন্য কত ছুটাছুটি করি, কত চিন্তা করি, আর ইস্তেগফার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়ায় সফলতা দান করবেন। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকে বরকত দেন, সম্মানকে বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকেই ফিরে আসো। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, আর তিনি তোমাদেরকে আরও শক্তি দিয়ে তোমাদের শক্তি বৃদ্ধি করবেন এবং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরে নিও না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরবিদরা লেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদ জাতির কাছে নবীরূপে প্রেরণ করেছিলেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদ জাতিকে তাওহীদের দাওয়াত ছাড়াও পূর্ববর্তী গুনাহের জন্য তওবা istighfar করতে বলেছিলেন। তাদেরকে তওবা সুফল সম্পর্কে বলেছেন, যদি তোমরা সত্যিকার তওবা istighfar করতে পারো তবে তা দৌলতে আখেরাতের চিরস্থায়ী সাফল্য ও সুখময় জীবন তো তোমরা লাভ করবেই। দুনিয়াতেও এর বহু উপকারিতা দেখতে পাবে। দুর্ভিক্ষ, অনাবৃষ্টি পরিসমাপ্তি ঘটবে, যথাসময়ে শক্তি সামর্থ্য বর্ধিত হবে, যার মাধ্যমে দৈনিক শক্তি এবং ধন বল জনবল সবই অন্তর্ভুক্ত। বলুন সুবহানাল্লাহ। অতএব বোঝা গেল ইস্তেগফারের মাধ্যমে মানুষের যেমন আখেরাতের মুক্তি অর্জন হয়, তেমনি দুনিয়াতেও ধন সম্পদ এবং সন্তানাদির মধ্যে বরকত হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। 7 নম্বর পুরস্কার হলো আখেরাতে সফলতা পাওয়া যায়। সুবহানাল্লাহ। সবচেয়ে জীবনের বড় সফলতা হলো আখেরাতে সফলতা পাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফার পাঠকারীদের জন্য আখেরাতে যা রেখেছেন সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, আমি কি তোমাদেরকে এসব বস্তু থেকে উৎকৃষ্টতর কোনো কিছুর সুসংবাদ দেব? যারা তওবা অবলম্বন করে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ, যার পদদেশে নদী প্রবাহিত, যেখানে তারা স্থায়ী হবে, তার পবিত্র স্ত্রীগণ এবং আল্লাহর নিকট থেকে সন্তুষ্টি। আর আল্লাহ তাআলা বান্দাদের সম্পর্কে সাম্ভোগ স্রষ্টা। বলুন সুবহানাল্লাহ। যারা বলে, হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান এনেছি, কাজেই আপনি আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। উপরোক্ত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতি বান্দাদের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, যার মধ্যে অন্যতম হল যারা শেষ রাতে ক্ষমা প্রার্থী, অর্থাৎ যারা শেষ রাতে উঠে মহান মালিকের কাছে istighfar করে, ক্ষমা চায়, নামাজ আদায় করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতে শেষ তৃতীয় অংশে অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে ঘোষণা দিতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে এমন যে আমার নিকট কিছু চাইবে, আমি তাকে তা দিয়ে দেব। কে আছে এমন যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বলুন সুবহানাল্লাহ। istighfar বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনার অনেক উপকার রয়েছে। ইস্তেগফারের কারণে পরকাল যেমন সুন্দর হয়, তেমনি দুনিয়ার জীবনও সুন্দর হয়। পাপ থেকে মুক্তি ছাড়াও মানব জীবনের যাবতীয় সংকট ও বিপদ আপদ থেকে মুক্তির হাতিয়ার এই istighfar. সুবহানাল্লাহ। বুজুর্গ আলেমদের মতে মানুষ যদি খাঁটি দিলে ইস্তেগফারে অভ্যাস হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত পুরস্কার দান করবেন। ইস্তেগফারের নানা উপকার নিয়ে আলোচনা হলো। প্রিয় দর্শক, এখন চারটি ইস্তেগফারের কথা আমি আপনাদেরকে বলে দেব। এক নম্বর istighfar হলো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের সালাম ফিরানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুই নম্বর ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি ও তার দিকে ফিরে আসতেছি। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 70 বার অধিক তওবা ও istighfar করতেন। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আমরা রাতে ঘুমানোর পূর্বে 100 বার পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। তিন নম্বর ইস্তেগফারটি হলো রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ হলো, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তওবা গ্রহণ করুন, নিশ্চয় আপনি তওবা গ্রহণকারী অতি দয়ালু। সুবহানাল্লাহ।
4 নম্বর ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। আন্তরিক বিশ্বাসের সঙ্গে কেউ যদি প্রতিদিন সকাল ফজরের পরে ও সন্ধ্যায় আসর বা মাগরিবের পরে এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি ওই দিনে অথবা রাতে মারা যায় সে জান্নাতি হবে। অর্থাৎ সকালে পাঠ করলে সারা দিনে যদি তার মৃত্যুবরণ হয় সে জান্নাতি হবে। আবার যদি রাতে পাঠ করে সন্ধ্যায়, তাহলে সারা রাত্রির মধ্যে যদি সে মৃত্যুবরণ করে সেও জান্নাতি হবে। এই গ্যারান্টি দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে না এই ফজিলতপূর্ণ কোন সেই ইস্তেগফার? সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। আমরা সকালে একবার সন্ধ্যা একবার পাঠ করব ইনশাআল্লাহ। অতএব যারা রাতের শেষ অংশে মহান মালিকের ডাকে সাড়া দিবে এবং istighfar করবে, নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তওবা istighfar করার তৌফিক দান করুন, আমিন। মহান আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করি, হে আল্লাহ, যেই ইস্তেগফারের আমল করবে তুমি তাদেরকে তোমার গাইবী খাজানা থেকে রিজিক দিও, তুমি তাদেরকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিও থেকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে সকলে শেখার জন্য ছড়িয়ে দিবেন।